আল্লাহ তোরা মহব্মত কই বানাইছি আমি তোরে মহবত কইনা বানাইছি জাহান জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য বানাই নাই রে জাহান নাম আমি আগুনে জ্বালানোর জন্য আল্লাহ বানাইছি সাতটা জান্নাত বানাইছি আটটা জান্নাত কটা আটটা জাহান্নাম আল্লাহর যদি জাহান নামের দেওয়ারই নিয়ত থাকতো তাহলে বানাইতো আটটা মালিক তো জাহান্নাম বানাইছে সাতটা আর জানলাত বানাইছে আটটা উদ্দেশ্য হলো বান্দা বান্দিকে জাহান নামে দেওয়ার জন্য নয় গো জান্নাত দেওয়ার জন্য কিন্তু বান্দাগুলি আমার মালিকের হুকুম না মাইনা মন গড়া জিন্দিগি চালায় আমার আল্লাহ বলেন একটা উশিলাও বন্দার কাছে পাওয়া যায় না রে বন্দারে যে আমি জান্নাত দিব আজকে যারা মোহনপুরের মাঠে আসছেন আরামের গুমটা হারাম কইরা নরমাল বিছানায় যারা বসছেন আল্লাহ হয়তো বা ইটাকে উশিলা করে কেমতের ময়দানে জান্নাতের ফায়সালা করে দিতে পারে সুবহানাল্লাহ যুবক মানুষকে কেমতের মাঠে আবার পুনরায় দাঁড়াইতে হবে বিশ্বাস হয় দুনিয়ায় আ আকাম কাম দিনের কাম রাত্রের কাম যত কাম করছে এটির হিসাব কিন্তু পায় পাই করে দিতে হবে কথা না আর্জেন্টিনার জন্য ব্রাজিলের জন্য সারা রাত ঘুমান না এমনি হইলে জিন্দিগিতে ফজরের সময় ওঠেন না এখন দেখা যায় সারা রাত বইয়া বই আর্জেন্টিনার আর ব্রাজিল দেখে এমন হইলে না তোর গুম সারে না কেমতির মাঠে যখন আল্লাহ দাঁড় করাবে তখন কিন্তু সেদিন আল্লাহ বলবে এই না তোর মানগুলারে জাহান নামে নিয়ে কারণ সময় দিছিলাম আমি সময়ের মালিক ছিলাম আমি বান্দারে সময় দিছিলাম আমি সময়ের কসম করছে আমার আল্লাহ আল্লাহ বলে যদি বলা হইতো নামাজের কথা মাহফিলের কথা উত্তর দিত আমার কিন্তু দেখা যায় ব্রাজিলের খেলা দেখার সময় আছে আর্জেন্টিনারের খেলা দেখার সময় আছে বিপিএল আইপিএল দেখার সময় আছে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারার সময় আছে চাকরি ব্যবসা করার সময় আছে সব সেক্টরে বন্দার সময় আছে গো সময় নাই শুধু আমি আল্লাহর বেলা জাহাল অসংখ্য অগণিত নিয়ামত বান্দারে দিছিলাম নিয়ামত খাবার পরেও আমি আল্লাহর প্রশংসা করল না আমি আল্লাহর গুলামি করলো না মন গড়া জিন্দিগি চালাইল জাহালাম গ্রাস করা হবে যুবক বাডা আমার উপায় থাকবে না উপায় থাকবে না সেদিন আপনাকে বাঁচানোর মতো কোনো নেতা থাকবে না বড় ভাই থাকবে না ছোট ভাই থাকবে না অমুক নেতা তমুক নেতা ফাতি নেতা কোনো নেতা সেদিন সাহায্য করবে না আল্লাহ বলে বনি কেমতের কটিল ময়দানে কেউ কারো হবে না কেউ কারো হবে না মা তার সন্তানকে পরিচয় দিবে না সন্তান বাবাকে পরিচয় দিবে না দূরের কথা কেউ আপনাকে পরিচয় দিবে না এমন কি কলি যারা মা তার সন্তানকে দেখে বলবে দুনিয়াতে আমার বিয়া সাদি হয়েছে না কি বুঝলেন মা যদি সন্তানকে পরিচয় না দেগ আপনার মুডাফি সাবে দিব আল্লা বলেন মা তার সন্তান কেউ স্বীকার করবে বাবা তার সন্তান কে অস্বীকার করবে সেখানে ফির ফকিরের কোনো প্রশ্নই আছে না যুবক মায়েরা আমার সেদিন যদি কেউ সুপারিশ করে দে একমাত্র তোমার আর আমার নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম মাঠে যদি সুপারিশ কেউ করে আল্লাহ নবী সুপারিশ করবে কিন্তু সেদিনক কিছু মানুষের জন্য সুপারিশ করতে নবী যাবে কিন্তু মাঝখানে পর্দা পড়ে যাবে সুপারিশ করার মাত্রই মাঝখানে পর্দা পড়ে যাবে আল্লাহ নবী চিকার দিয়া বলবে মালিক আপনি আমারে বলছেন হাসনের মাঠে সুমারিশ করার জন্য কেন আল্লাহ জানায়ুমারিশ করবেন এরা আপনার উন্মত নয় আপনার রক্ত মাকা ইসলাম দান দান বাঙ্গা ইসলাম দুনিয়াতে রেখে আসছিলেন আমানত তারা আপনার ইসলামটারে মানুষের সামনে বিকৃত করছে মন করা জিন্দগি চালাইছে তারা আপনার ইসলাম সঠিকভাবে মানে নাই তারা মন করা জিন্দিগি চালাইছে এই জন্য আমি শীতের সময় গরম পানি গরমের সময় ঠান্ডা পানি এক টা পানির কথা স্মরণ হবে ইল্লা আগা চা আল্লা বলেন আমি পানি দিব এক হাজার বছর পানির জন্য চিৎকার দিবে এক হাজার বছর পানির জন্য চিৎকার দিবে এখন আপনারা কয়টা চিৎকার দেন পানির লেগে চিৎকার দেওয়ার লাগে না টিউ বলো সাপ দিলি হয় টিউ বলো সাপ দিলে আমরা পানি পাই আল্লাহ বলেন এক হাজার বছর চিৎকার দিবে রে কিন্তু সেদিন বান্দার কথার জবাব দেওয়া হবে না আর দুনিয়াতে যৌবনকালে যদি আল্লাহকে একটা ডাক দে আমার আল্লাহ বলেন একটা ডাকে সত্তরবার আমি আল্লাহ বাংলার জবাব দেয়া দেই সত্তর বার জবাব দেয় আর কে মতের মাঠে জাহান্নামের বিত এক হাজার বছর চিকার দিবে এরপরেও জবাব দেওয়া হবে না জবাব দেওয়া হবে না দিলের কেন লাগাইয়া শোনেন আমার আল্লাহ বলেন আমার দয়া মায়া বেশি বাংলা প্রথমেই বলেছি সৃষ্টি জগতের মধ্যে তোরে শ্রেষ্ঠত্ব দিছিলাম আমি তোরে সুন্দর করে বানাইছিলাম হাত লাগাইয়া বানাইছিলাম সব কিছু করার পরেও মন করা জিন্দিগি চালাইলি আমার দেওয়ার সময় তুই আর্জেন্টিনার রে দিলি আমার দেওয়ার সময়টা ব্রাজিল রে দিলি বন্ধু বান্ধবের আড্ডায় দিলি আর আমি যখন সময় চাই বান্দা জবাব দেয় আমার সময় নাই বাস্তব না বাস্তব আল্লাহ বলেন এখন দে আমার না নিয়ামত খাইলি আমি না তোরা নিয়ামত দিলাম আমার তো দিলি না আমার দেয়া নিয়ামত আমার পড়ে আমার দিলি না ভিতরে যখন ফালানো হবে একটা হাজার বছর চিৎকার দিবে শুধু ফানির জন্য আল্লাহ জবাব দিবে না কি রেস্তারা বলবে আল্লাহ পানি চায় আল্লাহ তখন জবাব দেয় ই এমন একটা পানি দেওয়া হবে গরম পানি বিষাক্ত পানি রক্ত আর পজগুলি দেওয়া হবে পান করার জন্য এক হাজার বছর নয় পঞ্চাশ হাজার বছরের পিপাসা কারণ হাজরের মাঠে দাঁড়ায় ছিল পঞ্চাশ হাজার বছর আগুনের ভিতরে এক হাজার বছর পানি ঠান্ডা না গরম দেখার সময় আছে কদাখন পানি ঠান্ডা না গরম দেখার সময় নাই যেই মাত্র পান করবে তো ভিতরের নারী বুড়ি যা আছে সব গইলা গইলা পাহানার রাস্তা দেবার আসেনি না উজুবিল্লা যুবক বেড়া আমার এই পরিস্থিতি না যেন সামনে না আসে এই পরিস্থিতির শিকার যেন আমরা না হই দুনিয়াতে এই সময় তাকা এই যে হায়ারটা এটা নিয়ামত হায়া মালিকের গোলামি করার দরকার আছে না নাই থেকে যদি আমরা সিদ্ধান্ত আল্লাহ যা করছি অন্যায় করছি অপরাধ করছি মালিক জীবনের সব গুণার উপরে লজ্জিত হইলাম আল্লাহ ভবিষ্যতেই এমন আমার দ্বারা হবে না চোখের পানি যদি একটা পোটা গড়াইয়া গড়াইয়া নাকের ডগা পর্যন্ত চলে আসতে পারে আল্লাহ বলেন আমার এত বেশি রে বান্দা দয়া আল্লাহ বান্দা কেন খান দে্লা জাহান নামের বয়ে খানিক জান্নাত দেখছে গো না মালিক জান্নাত দেখি নাই আমার বন্যা কি জাহান নাম দেখছে না মালিক জাহান দেখে নাই তাহলে তো খান দেখে নামায় ক্যারামদের বয়ান শুনিয়া জাহান্নামের বয়ে জানলাতের আশায় তারা কান্দে আল্লাহ বলেন ওয়াদা দিলাম ওয়াদা দিলাম আমি আমার বাংলার গুনা সব মাফ করে দিলাম এখানে শেষ নয় আল্লাহ বলেন পাহাড় পরিমাণ গুণা সাগরের পেনা পনি পেনা পরিমাণ গুণ ওই গুণা গুলার পরিবর্তন পণীয় বন্দার আমল্ নামাই দিয়া দিলাম আমার আল্লাহর কত মায়া আমার আল্লাহর কত দয়া কিন্তু এই দয়া মায়াটা দুনিয়ার জমিনে যদি দয়া মায়া পাওয়ার পরে মন গড়া জিন্দিগি চালাও আমার আল্লাহ কয় ক্যামের মাঠে আমার এই রূপ থাকবে না সেদিন আল্লাহ দাঁড়াবে কাহার রূপ নিয়া এই জন্য দয়া মায়া দুনিয়ায় তাকা অবস্থায় গুনা রূপে লজ্জিত হওয়া দরকার কিনা কথা হয় না মানুষকে আল্লাহ তিনটা কাল দিছে জুড়ে কয়টা বৃদ্ধকাল মাইনাস শিশুকাল মাইনাস আল্লাহ বলেন শুধু যৌবন কালের হিসাব দে আমি আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত দিয়া ভ কোন কালের হিসাব চায় আল্লাহ চায় কোন কালের দেই কোন কাল বৃদ্ধকাল আল্লাহ যৌবন কাল দিলাম আল্লাহ রে বৃদ্ধকাল এই যে আমার সারা জীবন আখাম তুকামের পিএইচডি কইরা ষাট বছরের পরে মক্কা গিয়া নাম পালায় হাজি দেশই আগের মতো ভাজি এরপরে ফ্যামিলির সাপের সুড়ে হেরে ফাড়ায় মর্শিদ হনমাজ ফিরান মান সম্মান যায় যায় আপনি হাজি হয়েছেন হন নমাস করেন না এলাকার গড়ের সাপের সুরে মসজিদে নামাজ পড়ে পাশক কিছুদিন যেতে না যেতেই এই এলাকার মানুষ সিদ্ধান্ত নেয় এক হইলো মুরব্বী বয়সে বেশি আর এক হইলো হাজি আর এক তো হইলো হাসক্ত নামাজি তারে মসজিদের সভাপতি বানাই দাও দিল মসজিদের সভাপতি বানাইয়া যেই লোকটারে হারা জীবন শয়তানে লাড়া করছে উল্টায়া ফালডায়া লাড়ছে শয়তানে যারে রিটার্ডে ফাটাইছে হেরে বানাইছে মসজিদের সভাপতি হে ইমামার মাদজ্জিদের অবস্থা কি হইব যেটা শয়তানের খালাত বাইছিল সারা জীবন হে যদি মসজিদের সভাপতি হয় ইমামার মাদ্জিদের কি হইব যেটা ওইতা সিডি হইতাছে বাস্তব ন বাস্তব সাড়ে না হে মসজিদের সভাপতি জাভাস উত্তন মাস পড়ে ইমাম রেগে জারি মারে মিনে জারি মারে দুইটা করা দিবেন খানের নিচে দিয়া কইবেন তোর যৌবন খাল কোন জায়গায় খাটছে আমরা বালা জানি তুই কত আগাম কুকামের পিএইচডি করছ যৌবন কালে আমরা জানি কিন্তু বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যতটা উলামায়ে কেরাম আছে তাদের যৌবনকাল আপনারা তালাশ করেন আল্লাহর জাতের কসম প্রত্যেক আলেমের যৌবনকাল কাল আল্লাহর রাস্তায় কাটছে ঠিক কার সাথে কার পাল্লা নেছ তো শুধু আমি আপনার বাস্তব কথা বললাম আমার কথাটা শোনার পরে আবার বালিশের সঙ্গে মাথা লাগাই চিন্তা করবেন যতটা মসজিদের ইমাম আছে যতটা মাদ্রাসার শিক্ষক আছে বলুন আমাদের যৌবন কালকে ক্লাবে কাটছে না সারা জীবনে এই লাইনে জন্মের পর থেকে আমরা দাঁড়িতে হাত দিয়া দেখি নাই আর তুই সারা জীবন সপ্পান সপ্পা ইচ্ছা মতে বা তোর গালে বার্নিশ করছে যেভাবে খাঁড়ের মধ্যে করে এইভাবে তোর বার্নিশ করছে আর বুরা খালাই এসে এখন তুই বাইশ লম্বা দাড়ি রাখছ নাম পালাইছ হাজি তুই যে কত নম্বর ভাজি এটা মানবো জানি এই অতিবক্তি দেখানো হয় কোন কালে বৃদ্ধ কালে কোন খালে আর আল্লাহ কইছে কোন খাল দেওয়ার কথা যৌবন খাল যৌবন খাল দেয়া খামে আর কোহামে আমার আশ্চর্য লাগে আল্লাহ যৌবন কাল দে হে তুই শুনেন এখন তো বা শোনেন হয় আর জীবনে কোনোদিন সুদ খাইতাম না ঘুষ খাইতাম না তো বা করতাম যে বা আর জীবনে কোনোদিন মানুষের উপরে জুলুম করতাম না আর কোনোদিন বেগানা নারীর দিকে তাকাইতাম না সেপ পালাই দিছি হে তৌবা করে কয় বছরের মাথায় ষাট বছরের পরে তৌবা করে জুলুম করত না সুত খাইত না ঘুষ খাইত না বেগানা নারীর দিকে তাকাইত না আমার মাঝে মধ্যে এমন আসি উঠে আর মাঝে মধ্যে মনে হয় দুই একটা সটকোনা মাইরা দেই কেরে মারতাম মনটা কয় তুই যে আল্লাহর সাথে ভাত পা করতাম কর আমরার সাথে আল্লাহর সাথে করস কেরে তুই যে কইলি আর জীবনে সুত খাইতে না ঘুষ খাইতে না তুই ফারস কেমন সুদ খাইতে কারণ সুদের টেকা তোলার জন্য একটা শক্তি লাগে হদা না না প্রভাবশালী না হইলে সুদের টেকা তুলন যায় না তুই ষাট বছর তোর ভাই গেছে গা তুই সুদ আর ঘুস খাইতে না নি খাইতে দুই নম্বর হে কয় আর জীবনে মানুষের উপরে জুলুম করতে না তুই যা জুলুম করতে এখন তোর একটা সটকনা দিয়ে তিনাত দূর ফলাইব ইড তো বাট তিন নম্বর হয় বেগানা নারীর আর তাকাইতাম না তো তুই এখন ছায়া তাক তুই ষাট বছরের পরে চাইয়া তাক তোরে কেটা কইছে চাইতে না যতক্ষণ বারো চাইয়া তাক তুই চাইলুই কিতা না চাইলুই কিতা তোর ব্যাটারিত কুস্তা আছে নি তুই এখন চাইয়া তাক চাইতে নাই কথা কোস কেড়ে যে সময় তোর চাওয়ার সুযোগ ছিল তুই কম চাইছ না মাধ্যমা তুই যে চাওন চাইছ ওখান তুই চলতে পারো না লাড়ি তুই রেখা তুই আল্লাহ রে কস আর জীবনও চাইতে না আচ্ছা কোন চাইতে হয় না আমার মনে হয় এর যা তৌবা দেখা শয়তানের ডিজে গানের আয়োজন করে বাস্তব না বাস্তব শয়তানে দেখি না দেখে ডিজে গান লোয়ান আছে আর মসজিদের সভাপতি যখন এই লোকটারা বানানো হয় তখন শয়তানের পুরা গোষ্ঠী লইয়া ক্লাবে বোতল খায় যে এই লোকরে ফাটাই ফাটাইলাম আমরা রিটার্ড কারণ এরা দিয়ে আমরার কোনো কাজ হয় না এটা সেটা দিছি এই লোকরে বানাইছে মসজিদের সভাপতি সাবধান যাই না বুজ্জা না বুজা বানাবেন একজন আলেম কথা না দি আলেমের যৌবন কাল কাটছে আল্লাহর রাস্তায় আমাদের দেশে তৌবা নিয়াও একটা ভাইজ আমি আল্লাহর সাথে আর কোন সময় দেখা যাক কেউ তোবা করে তো নেয় একবার আজরাইলে সুভাত বসাইয়া কিভাবে এমন টাইপে তোবা করে তো আমি গিয়া দেখি আজরাইলে বইয়া সুভাত চা খায় আতুৎবলতা ঝেরে দর বৈষম্য খয়ুর তোবা করাই দিন আর জীবনে যাতে তা না করে বল এগুলা এই এই সমস্যাটা এলাকাতে আসেনি এগুলা কুসংস্কার আল্লাহ আমাদের কাছে কোন কাল চায় যৌবন কাল চায় আর আমরা দেই কোন কাল যুবক ভাই আমার শেষ একটা কথা আপনাদের কাছে আমি বলে যাই আমার হয়তো সময় শেষ প্রায় সাড়ে দশটা আচ্ছা শেষ একটা কথা বলে যাই আমাদের কাছে কিন্তু মালিক চায় যৌবন কাল আমরা দেই কোন কাল বৃদ্ধ কাল না আল্লাহ বলেন যৌবন কাল তার বড় দাম সবার কাছে এই কালটা যদি আমার আল্লাহ দিতে পারস ওয়াদা দিলাম যৌবন কাল যদি আমার দিয়া দেশ আমি আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত্তর নামে লিখে দিব এ মোহনপুরের যুবক যদি কেউ আল্লাহর কাছে দুইটা হাত তুলে তো মালিক আর কোনদিন করব না এটা হলো যুক্তি আর যদি ষাট বছর পরে গিয়ে অযুক্তিক না আর পঁচিশ ত্রিশ বছরের যুবক যদি হয় করব না এটা যুক্তি কারণ চাইলেও পারব ষাট বছর পরে চাইলেও এই জন্য আল্লাহ বলেন যৌবন কালে যদি ওয়াদা ওয়াদা দিলাম আমি আল্লাহ তোর প্রতিটা ডাকে সত্তর বার জবাব দিব আর জানলাতির ভিতরে আমার আল্লাহ আপনি বানাই ঢুকাইব না কোনো বৃদ্ধরে ঢুকাইব প্রত্যেকটা জান্নাতি থাকবে কমপক্ষে বত্রিশ তিরিশ বছরের যুবক আপনার এলাকাতে সুবান আল্লাহ নি তিরিশ বত্রিশ বছরের বয়স থাকবে বয়স কোনোদিন কমবে না কোনোদিন ভারবে না যদি হয় তিরিশ তো এটা একত্রিশও হবে না উনত্রিশও হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজlogback 30 বছর থাকবে বাড়বেও না কমবেও না প্রত্যেকটা মানুষের বডি হবে আদব নবীর মতো কমপক্ষে 67 লম্বা সাত লম্বা বানাইব শুধু এখানে শেষ না আল্লাহ বলেন প্রত্যেক গ্রামে এমন সুন্দর করে বানাইব কারণ দুনিয়াতে সুন্দরের আফসুস আছে না নাই কালো মানুষ সারাটা দিন চায় আয়নার সামনে খালি কেমনে সুন্দর হইতো কথা হয় না আর যে একবারে বেশি খালা রাগ করে আয়নার সামনেই জানা ই যা সেরা দিকে কি দরকার আর যেই লোকটা সুন্দর বারে আয়নার সামনে গিয়া হয় মাসাল্লাহ যে সুন্দর সেরা যে কোনো মানুষ দেখলাইলা হইব। আমার সেরা খারাপ না আছে না নাই কালো মানুষ সুন্দর মানুষ কোনোদিন খালা হয়তো চায় না কথা না দি তাহলে বোঝা গেল কালো মানুষের আফসুস না কো সুন্দর হতে চায় দুনিয়াতে সম্ভব কদা দি ফাত্তর দাগ বসাইলে সুন্দরী বনি আল্লাহ বলেন সেই আপ সু আমি পুরা করবো জান্নাতে আহ প্রত্যেকটা জংলাতে চেয়ারা কবে য়ো সুপ আনে হিসালা তোমার সালামের মথ আমি সব আশাআল্লাহ জান্নাতে পূর্ণ করব। সুহান আল্লাহ সুভান জালনাতে ভিতরে যদি যৌবন কাল আল্লাহ রে দিয়া দেন আল্লাহ বলেন যুবক বানাই এইটো কব আর সুন্দর বানায়া ঢুকাব বড়ি এখন তো মনে করেন বালা যদি কেউ বড়ি হয় এর সাথে কথা করে ভয় লাগে কারণ হ্যাঁ বুঝাইতো ভাতা দৌড়ি না তো যার বড়ি নাই আমার মতো বডি যাদের আছে তা আমরা তো অসহায় আফসুস কিন্তু বৃত্তে আছে কথা কন্যা দি সবাই আফসুস আছে যদি এর মতো রকম একটা বডি হইতো কিন্তু ইয়ে আশার জীবনে আল্লাহ পূরণ করবো দুনিয়ায় এটা পূরণ হবে জান্নাতে সুহান আল্লাহ কইনা প্রত্যেকের বডি হবে 60 ফুট লম্বা এই সময় আমরা যদি এমনি দেনwidetilde ওহুত পার হয়ে যাবগা কথা কই না দেই ফন্ড অন্তত নিমনে বুকটা হইব না বিশ্বাস হইতাছেন আপনারা ফন্ড মিনিমাম বুকটা ফাঁস হবে জান্নাতের ভিতর আল্লাহ এই রকম বডি বানাইবো বিশ্বাস হয়নি এই কানে সেজ নাইগো এর বড় আফসোস আছে জান্নাতের ভিতরে আরো আফসুস পুরানো হবে এরপরে কণ্ঠেরও আফসুস আছে অনেকের গানও টান দিলে অনেক সময় দেখা যায় বউয়ের দরজা লাগায় বাইরে জায়গা জিগা দিন বাড়ি লাগে তোমার যে বেমানি আর ছাগলের তো টেকজাত হম কেমনে মনের মধ্যে সব কষ্ট লাগে না কণ্ঠ বালে না বউ ট্যাগে যাগা আল্লাহ কয় এই আফসুস জান্নাতে থাকবে না আপনারা আওয়াজে বোঝা যায় এটা আমি মনে হয় গল্প কইতাছি আপনার কাছে জান্নাতে কণ্ঠ কার মতো হবে দাউদ নবীর মতো সুহান আল্লাহরীর কণ্ঠ কেমন ছিল জানেন দাউদ নবী টান দিলে পড়ে সমুদ্রের মাছ গুলি যাইত সুহান আল্লাহ সেটি সমুদ্রের মাছ গুলা দাঁড়ায়া যাইত এইখানে শেষ না উড়ন্ত পাখিগুলা জায়গায় বসে যাইত সুহান আল্লাহ এমন একটা কণ্ঠ আল্লাহ আপনি আমার দিবে সুবাহ আল্লাহ শেষ একটা কথা যৌবনকাল কারিকরে দিয়া গো আল্লাহ বলেন যৌবন কালের এক আমি আল্লাহর কাছে এত প্রিয় এত প্রিয় জান্নাতির ভিতরে আমি তোদেরকে যুবক বানায়া ঢুকাব সুয়ান আল্লাহ